প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. চোখ, আমরা একটা কথা জানি যে চোখ যে মনের কথা বলে। চোখের মাধ্যমে একটা সুন্দর চোখ মানুষকে অনেক অনেক তাকে আবেদনময়ী করে তোলে। চোখের সৌন্দর্য মানুষকে অনেক বেশি মুগ্ধ করে। কিন্তু এই চোখটাতেই যদি অ্যালার্জি হয়, আমাদের অনেক ধরনের অ্যালার্জি রয়েছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে চোখের এলার্জি। কিন্তু এই চোখটাতে যদি অ্যালার্জি হয়, চোখটা যদি সারাক্ষণ চুলকায়, চোখটা যদি সারাক্ষণ লাল হয়ে থাকে, ফুলে থাকে, তাহলে চোখের সেই সৌন্দর্য আর থাকে না। চোখের যে আবেদন, সে আবেদন নষ্ট হয়ে যায়। অতএব আমাদের চোখের অ্যালার্জির ব্যাপারে যথেষ্ট সজাগ থাকতে হবে এবং কারো যদি এই সমস্যাটা হয় সেটা দূর করার ব্যাপারে তাকে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি আপনাকে যথেষ্ট সহযোগিতা করতে পারে। আজকে আমাদের আলোচনার বিষয় চোখের এলার্জি। অন্যান্য অ্যালার্জির মতোই চোখের অ্যালার্জিকে একটা আলাদা নাম রয়েছে, হ্যাঁ, সেটাকে আমাদের বলা হয় যে চোখের যে মূল যে অ্যালার্জিক যে সমস্যাটা, সেটা অনেক কারণের জন্য হয়ে থাকে। তার ভিতরে একটি কারণ হচ্ছে ডাস্ট, ধুলা। আমরা তো বিশেষ করে আমাদের বাংলাদেশ, এখানে আমাদের যেখানে যাই না কেন ধুলা আর ধুলা, বিশেষ করে রাস্তাঘাটে আমাদের তো ধুলার শেষ নাই। কারো কারো ক্ষেত্রে কিন্তু এই ধুলার কারণে চোখে অ্যালার্জি সৃষ্টি হয়। এটা স্বাভাবিকভাবে প্র্যাকটিক্যালি আপনারা দেখবেন যে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ধুলার সংস্পর্শে গেলেই তাদের চোখে অ্যালার্জি হয় বা অন্যান্য অ্যালার্জি সৃষ্টি হয়। তারপরে আরেকটা হচ্ছে, আমরা যদি বাসাবাড়ির কথা চিন্তা করি, এখানে কার্পেট রয়েছে, হ্যাঁ, পর্দা রয়েছে, এইসব জিনিসগুলোতেও কিন্তু যথেষ্ট ধুলা থাকে। এই ধুলার থেকেও কিন্তু আমাদের এই চোখের অ্যালার্জি হতে পারে। অনেকে পারফিউম ইউজ করে, ঠিক আছে, এর থেকেও কিন্তু চোখে অ্যালার্জি হতে পারে। তারপরে চোখে কিছু প্রসাধনী ইউজ করা হয়, সেগুলো যদি এক্সপায়ার ডেট হয়ে যায় অথবা কারো কারো ক্ষেত্রে ওগুলো মানে স্পেশালি ওগুলো তাদের চোখে হয়তো সহ্য হয় না, এক্ষেত্রেও কিন্তু চোখের অ্যালার্জি হয়। তারপরে যাদের সারাক্ষণ ঠান্ডা লেগে থাকে, হাঁচি হয়, কাশি হয়, সর্দি হয়, তাদেরও কিন্তু এই চোখে অ্যালার্জি হতে পারে। কিছু কিছু খাবার রয়েছে, হ্যাঁ, বিশেষ করে ইলিশ মাছ, চিংড়ি মাছ, এগুলো তো আপনারা জানেন। এই ধরনের খাবার থেকেও কিন্তু অনেকের চোখে অ্যালার্জি সমস্যা সৃষ্টি হয়। এই যে শীতকালে আমরা লেপ ব্যবহার করি, তোষক ব্যবহার করি, এগুলো অনেকদিন পর্যন্ত হয়তো ভিতরে আটকানো থাকে। আমরা যখন নতুন এগুলো বের করি, এগুলো যদি ভালোভাবে পরিষ্কার না করা হয় বা রোদে শুকানো না হয়, এগুলোর থেকেও কিন্তু এ ধরনের মাইট বা জীবাণু থেকেও কিন্তু আমাদের চোখে অ্যালার্জি সৃষ্টি হতে পারে। তারপরে যে ফুলের রেণু, এগুলো তো আমরা জানি, বিশেষ করে এই যে হেমন্ত, হ্যাঁ, বা শীতের শেষে, শরৎকাল বা শীতের শেষের যে সময়টা, এখানে কিন্তু এই প্রচণ্ড রকম, হ্যাঁ, আমাদের এই যে ফুলের রেণু বা এগুলোর থেকেও কিন্তু আমাদের এই চোখের অ্যালার্জি হতে পারে। তারপরে আমরা বাড়িতে যে বিভিন্ন ধরনের পোষা প্রাণী থাকে, হ্যাঁ, এক্ষেত্রে আমাদের পোষা প্রাণী বিড়াল অথবা কুকুর, এগুলো থেকেও কিন্তু, এদের লোম থেকেও কিন্তু আমাদের চোখে অ্যালার্জি হতে পারে। এগুলো হচ্ছে অ্যালার্জির বা বিশেষ করে চোখের অ্যালার্জির প্রধান প্রধান কারণ। তবে আমরা দেখেছি যারা ঠান্ডাজনিত সমস্যা থাকে, হ্যাঁ, তাদের চোখে কিন্তু মারাত্মক ধরনের অ্যালার্জি সৃষ্টি হয়। এখন এক্ষেত্রে যে লক্ষণগুলো আমরা দেখে থাকি তার ভিতরে প্রধান লক্ষণ হচ্ছে চোখ চুলকানো। তাকে চোখটা চুলকায়, চোখটা লাল হয়ে যায়, চোখটা জ্বালাপোড়া করে, হ্যাঁ, চোখ ফুলে যায়, তারপরে চোখ দিয়ে পানি পড়ে, তার সাথে সাথে হাঁচি, কাশি, সর্দি এগুলো থাকতে পারে, নাক বন্ধ থাকতে পারে, জ্বর জ্বর ভাব থাকতে পারে, চোখ চুলকাতে চুলকাতে দেখা যায় চোখের চারপাশে কালো হয়ে যায়। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আমরা অন্যান্য অ্যালার্জির মতো আমরা কিন্তু এই চোখের অ্যালার্জির ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখে থাকি। এগুলো যদি প্রতিরোধ করতে হয় তাহলে এই ধুলাবালির থেকে আমাদেরকে নিজেদেরকে রক্ষা করার জন্য আমরা যখন বাইরে যাব অবশ্যই আমাদেরকে সানগ্লাস বা জিরো গ্লাসের পাওয়ারের চশমা ব্যবহার করতে হবে, আমাদেরকে মাস্ক ইউজ করতে হবে। তারপরে এই যে ঘরে যে ধুলাবালি বা কার্পেট রয়েছে এগুলো সরিয়ে ফেলতে হবে, যাদের এ ধরনের সমস্যা রয়েছে তাদের এগুলো সরিয়ে ফেলতে হবে। বা ধুলাবালিতে যদি কোনো প্রফেশনাল কোনো কাজ থাকে সে কাজ থেকে তাকে বিরত থাকতে হবে, কারণ যার যেটাতে অ্যালার্জি হয় সেটাকে তাকে অবশ্যই সেটা থেকে তাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তারপর পারফিউম বা চোখের যে প্রসাধনী এগুলো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি তাহলে এই চোখের অ্যালার্জিটা কিছুটা হলেও আমরা প্রাকৃতিকভাবে এগুলোকে সংশোধন করতে পারবো। কিন্তু এক্ষেত্রে আমাদের অন্যান্য যে অ্যালার্জি রয়েছে, আমাদের স্কিনের অ্যালার্জি রয়েছে বা এই যে অ্যাজমা, এটাও এক ধরনের অ্যালার্জি, বা অন্যান্য যে ঠান্ডাজনিত অ্যালার্জি, এরকম অ্যালার্জির মতো আমাদের চোখের অ্যালার্জিরও কিন্তু খুব ভালো চিকিৎসা রয়েছে। আমরা প্রায়শই কিন্তু এ ধরনের রোগী আমরা পেয়ে থাকি যারা এসে আমাদেরকে বলে যে আমাদের চোখটা প্রচণ্ড চুলকায়, চোখে জ্বালাপোড়া করে, চোখে দিয়ে পানি পড়ে, সারাক্ষণ চোখে একটা অস্বস্তি কাজ করে। এসব ক্ষেত্রে আমাদের ওষুধ কিন্তু অনেক ভালো কাজ করে। হ্যাঁ, রোগীটাকে ভালোভাবে ডায়াগনোসিস করে, রোগের কারণটাকে ভালোভাবে উদ্ঘাটন করে যদি প্রপারলি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে অন্যান্য অ্যালার্জির মতো চোখের অ্যালার্জিকেও কিন্তু খুব সহজেই এবং ভালোভাবে দূর করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।